এই দেখুন ঘুড়ি, এই যে বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ির যে আয়োজন, সেই ঘুড়ির আয়োজন। এখানে পাবেন লাটাই, লাটাই, তারপরে বিভিন্ন রকমের ঘুড়ি। এই ঘুড়িগুলো যখন উড়বে আকাশে তখন কত মনহর্ষক ব্যাপার হবে। এই ঘুড়িগুলো দেখুন কত বড় বড় ঘুড়ি, কত সুন্দর। এই যে এক একটা ঘুড়ি দেখলে আপনাদের চিত্তাকর্ষক হবেই। যারা ঘুড়ি প্রেমী, যারা ঘুড়ি ভালোবাসে, তাদের এই ঘুড়ি দেখলে কিন্তু মনটা ছটফট করবে কতক্ষণে সে নেবে। তো এই ঘুড়িগুলো এখানে বিক্রি হবে বিশ্বকর্মা 17 তারিখে। প্রতি বছরেই 17 তারিখে বিশ্বকর্মা পুজো হয়। এই দেখুন কত সুন্দর সুন্দর ঘুড়ি। এই যে এই ঘুড়িগুলো। আচ্ছা, এই ঘুড়ির কোনো নাম আছে? এই যে ঘুড়ি, আমি দেখে জিজ্ঞেস করছি ঘুড়ি বিক্রেতাকে যে এই ঘুড়িগুলোর নাম কি, কি পেটকাট্টি বলে, আরও কি কি যেন ঘুড়ি আছে না সব। এই যে দেখুন কত কত ঘুড়ি, কত ঘুড়ি দেখতে পাচ্ছেন। এই যে ঘুড়ি, এই দেখুন কত রকমের রকমারি ঘুড়ি। আমি সেই ঘুড়িগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে যখন এই ঘুড়িগুলো যখন উড়বে আকাশে কত সুন্দর লাগবে। হ্যাঁ, পুরো চৌকো যদিও প্রায়। হ্যাঁ, তো বিভিন্ন রকমের ঘুড়ি এখানে আছে। ঘুড়ি, এই ঘুড়িগুলোর নাম কি? এই ঘুড়িগুলোর কোনো নাম আছে
প্লাস্টিকগুলো ডিজাইন
না? পেট কাটটি আরও কি কি যেন বলে না?
কাগজে।
ওই যে ওই কাগজের গুলোকে বলে পেট কাটটি ঘুড়ি। এই যে কাগজের ঘুড়ি, এগুলো জলে বৃষ্টিতে ভেজার একটু এ থাকে। এই যে এগুলো বৃষ্টিতে ভিজলে পরে উঠতে পারবে না আকাশে, কিন্তু ওই যে ঘুড়িগুলো ওই যে ওইখানে দেখছেন, ওই যে ওগুলো কিন্তু বৃষ্টিতেও উড়ানো যাবে, কিন্তু এইগুলো বৃষ্টিতে একটু অসুবিধা হবে বৃষ্টি নামলে এই ঘুড়িগুলো। তো এখানে প্রচুর এই যে ঘুড়ি, এই ঘুড়ি লেনিনগড় বাজারে আপনারা পেয়ে যাবেন। এখানে আসলেই ঘুড়ির সম্ভার দেখুন কত ঘুড়ি। এই বিশ্বকর্মা পুজো যেহেতু 17 তারিখে, ওই দিনের উদ্দেশ্যে এই ঘুড়িগুলো সাধারণত বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ঘুড়ি, এই যে বান্ডিল বান্ডিল ঘুড়ি, এগুলো সব বিক্রি হবে এখানে পেয়ে যাবেন এখানে আসলে। এখানে লাটাই, এই যে লাটাই, কত লাটাই দেখেছেন, বড় বড় ছোট ছোট সব রকমের এই যে মেশিন। হ্যাঁ, এই যে দাদা ভাই এই যে সব ঠিক করছে ঘুড়িগুলো। এই ঘুড়িগুলো 17 তারিখের উদ্দেশ্যে তার আগেই কেনা বেচা হয়ে যাবে, কিন্তু 17 তারিখে আকাশে উড়বে, আপনারা দেখতে পারবেন। এই যে ঘুড়ি ঠিক করছে। এটা কি করা হচ্ছে ঘুড়ি?
এ ঘুড়ি টাঙাবো তাই, বাইরে টাঙাবো তাই।
ও বাইরে টাঙা, আচ্ছা বাইরে টাঙাবে যাতে লোকে দেখতে পায়, এখানে কিনতে আসবে যারা, তারা যাতে বুঝতে পারে, সেই জন্য ঠিক করছে এখানে, মানে এই সামনে দিয়ে ঝোলাবে ঘুড়িগুলো। এই যে এই দেখছেন দোকান, এই দোকানের সামনে দিয়ে এগুলো ঝুলবে। ধন্যবাদ প্রত্যেকে, এখানে আসুন, ঘুড়ি কিনুন, আনন্দে থাকুন। প্রত্যেককে রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।